এবং depression এর অন্যতম একটা মারাত্মক প্রভাব সম্পর্কের ক্ষেত্রে পড়তে দেখা যায়। দেখা যায় যে মানুষটার তার সঙ্গী, তার সম্পর্ক, তার পারিবারিক সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক বা স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গাটাতে মারাত্মক রকমের নেতিবাচক প্রভাব পড়তে দেখা যায় এবং মানুষটা প্রপারলি হয়তো সম্পর্ক মেনটেন করেই যেতে পারে না। এই প্রভাবটাও কিন্তু depression এর ক্ষেত্রে মারাত্মকভাবে লক্ষণীয়। ডিপ্রেসড বা depression এর ফলে দেখা যায় সম্পর্কের ক্ষেত্রে প্রচণ্ড রকম চাপ অনুভব করে। এটা মেজাজ খিটখিটে ভাব বা একটা বিরক্তির অনুভূতি যখন অন্য মানুষগুলোর সাথে কন্টিনিউয়াসলি চলতে থাকে, তখন কিন্তু তার সারাউন্ডিং যে মানুষগুলো থাকে তাদের সাথে depression এর ফলে সম্পর্কগুলো প্রভাবিত হতে পারে। এমনও কখনো কখনো দেখা যায় হয়তো বৈবাহিক সম্পর্কটা ভাঙনের দিকে চলে যাচ্ছে, কারণ কনস্ট্যান্টলি তাদের এত ফাইট হচ্ছে বা এত দ্বন্দ্ব হচ্ছে, এত বেশি চাপের তৈরি হচ্ছে যে তারা এখন সম্পর্কটা মেনটেন্যান্সের মতো পর্যায়ে নাই, অথবা দুজন মানুষই প্রচণ্ড রকম একটা সম্পর্কে দ্বন্দ্বের মধ্যে আছে, তখন হয়তো সেপারেশন, সেপারেশন থেকে হয়তো ডিভোর্সের দিকেও কিন্তু কখনো কখনো চলে যেতে দেখা যায়।